কুষ্টিয়ায় ভাস্কর্য ভাঙচুরে অংশ নেয় জুব্বাপাড়া দুইজন, জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজন আটক। স্বৈরাচার পতন দিবস আজ, ত্যাগের আদর্শে উন্নয়নের ধারা অব্যাহত রাখার আহ্বান সাবেক ছাত্র নেতাদের। নির্বাচনে পরাজয়ের পর এবার সিনেটের নিয়ন্ত্রণ নিতে প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ১২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 online. কুষ্টিয়ায় নির্মাণাধীন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরে অংশ নেন জুব্বাপরা দুই ব্যক্তি। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। ঘটনাস্থলে সিসিটিভির ফুটেজে দেখা যায়, শুক্রবার দিবাগত রাত ২টায় পিঠে ব্যাগ নিয়ে ভাস্কর্য বেদির ওপর ওঠে দুইজন। এরপর ব্যাগ থেকে হাতুড়ি বের করে ভাস্কর্য ভাঙচুর করে। ভাস্কর্য ভাঙচুর শেষে তারা নিরাপদে চলে যায়। পুলিশ শহরের বেশ কয়েকটি সিসিটিভির ফুটেজ উদ্ধার করেছে। যে দুজন ভাঙচুরে অংশ নিয়েছে ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে তাদেরকে। এদিকে আজ বিশেষ আইন শৃঙ্খলা কমিটির সভা আহ্বান করা হয়েছে। সভায় আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ, খুলনা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি নাহিদুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখবেন। স্বৈরাচার পতন দিবস আজ। ১৯৯০ সালের এই দিনে গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন স্বৈরাচার এরশাদ। এর মধ্য দিয়ে এরশাদ শাহীর ৯ বছরের স্বৈর শাসনের অবসান হয়, মুক্তি পায় গণতন্ত্র। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পাশাপাশি উন্নয়নের ধারা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তৎকালীন ছাত্রনেতারা। মাহমুদ হাসানের রিপোর্ট।
৭৫-এর পর বাংলাদেশের বুকে জেঁকে বসে সামরিক স্বৈরাচারেরা। শুরুতেই জিয়াউর রহমান, এরপর এরশাদ শাহীর ক্ষমতা দখল। সংসদ ও সংবিধান কোনো কিছুরই তোয়াক্কা নেই। রাজনীতিকে পাঠানো হয় নির্বাসনে। স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিবাদী হতে খুব বেশি দেরি করেনি গণতান্ত্রিকামী মানুষ। আন্দোলনে নামে ছাত্র জনতা। আওয়ামী লীগ সভাপতি ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গড়ে ওঠে ১৫ দলীয় জোট। বিএনপি নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে ৭ দলীয় জোটও যোগ দেয় এরশাদ বিরোধী আন্দোলনে। সরব ছিল বাম ঘরানার ৫ দলীয় জোটও। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। ছাত্রনেতা রউফুন বসুনিয়া, সেলিম, দেলোয়ার, জেহাদ, নূর হোসেনের আত্মদান বেগবান করে স্বৈরাচারী বিরোধী আন্দোলনকে।
সমস্ত শ্রেণী পেশার মানুষ, জনগণ ঐক্যবদ্ধ হয়েই কিন্তু এরশাদকে ক্ষমতার থেকে বাধ্য করে। এবং বাধ্য করার কারণ হচ্ছে যে বঙ্গবন্ধু যে চার মূলনীতি ঘোষণা করেছিলেন সংবিধানে, সেই অনুযায়ী দেশটাকে পরিচালনা করা।
টিএসসিতে ডাক্তার শামসুল আলম মিলন শহীদ হওয়ার পর আন্দোলন আরও বেগবান হয়। তুমুল আন্দোলনের মুখে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর পদত্যাগে বাধ্য হন হোসেইন মোহাম্মদ এরশাদ। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে অস্থায়ী রাষ্ট্রপতি নিয়োগ করে তার হাতে তুলে দেয়া হয় রাষ্ট্র ক্ষমতা।
4 তারিখে কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা দিল যে সে পদত্যাগ করবে, সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু 6 তারিখে আনুষ্ঠানিক, এই যে দুইটা দিন বা তিনটা দিন খুব টার্মোয়েল ছিল, কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ কে হবেন। তো ধরেন বিএনপি প্রস্তাব করেছিল একজনের নাম, আমরা প্রস্তাব করেছিলাম আরেকজনের নাম। তো এক ঐক্যমতে আসা হলো যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবই হবেন।
সাবেক ছাত্রনেতারা বলছেন, ত্যাগের আদর্শে উজ্জীবিত হয়ে দেশের উন্নয়নে কাজ
বিএনপি চেয়ারম্যান ও সাত দলীয় জোট নেত্রী বেগম খালেদা জিয়া।
সকল রাজনৈতিক
করলে গণতন্ত্র শক্ত ভিত্তি পাবে।
গুরুদায়িত্ব
মাহমুদ হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
আমার উপর।
রাঙামাটির বাঘাইছড়ির পাকুচ্ছাছড়ি এলাকায় দুর্বৃত্তদের গুলিতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির MN Larma গ্রুপের এক কর্মী নিহত হয়েছে। আজ ভোররাতে এই ঘটনা ঘটে। নিহত দিমান চাকমা নিজ বাড়িতে ঘুমাচ্ছিলেন। এ সময় একদল দুর্বৃত্ত বাড়িতে ঢুকে তাকে বাইরে ডেকে নিয়ে গুলি করে। বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রতিপক্ষের গুলিতে বিমান চাকমা নিহত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নাটোরের লালপুরে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে তিনজন নিহত হয়েছে। নিহতরা হলেন সজীব, সোহান ও ফয়সাল। লালপুর থানার ওসি জানান, মোটরসাইকেলের আরোহী তিনজন যুবক লালপুর উপজেলার দুয়ারিয়া এলাকায় গাছের সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যায়। পুলিশ ঘটনাস্থল থেকে তিনজনের মরদেহ উদ্ধার করেছে। নিহতদের বাড়ি পার্শ্ববর্তী বড়াইগ্রাম উপজেলার রাজাপুর এলাকায়। বাংলার সহজিয়া মরমী দর্শনের অন্যতম সাধক হাসন রাজা। তিনি মরমী দর্শন তত্ত্বের সাথে সংযোগ ঘটিয়েছিলেন সঙ্গীতের। তার সহস্রাধিক গানের গভীরে ছিল মানবতা, আত্মার মুক্তি ও প্রেম। মৃত্যুর ৪১ বছর পর জমিদার হাসন রাজার কবি সত্তার সন্ধান পাওয়া যায়। এই মরমী কবির ৯৭তম মৃত্যুবার্ষিকী আজ। আদিত্য মামুনের রিপোর্ট।
হাসন রাজা ১৮৫৪ সালে সুনামগঞ্জের জমিদার পরিবারে জন্ম তার। মাত্র ১৭ বছর বয়সে তার অভিষেক হয় জমিদার হিসাবে। বিলাসবহুল জীবনযাপনের কারণে প্রজাদের সাথে তার দূরত্ব তৈরি হলেও শেষ জীবনে তিনি হয়ে ওঠেন জনদরদি ও প্রজাবান্ধব।
হাসন রাজা জমিদার হলেও অন্তর্গত সত্তায় তিনি ছিলেন প্রেমাকুল সাধক। এই বোধ তাকে নিয়ে যায় অখণ্ড সত্তার প্রতি ভালোবাসার দুয়ারে। তার রচিত কবিতা গান এখন দর্শন চর্চার বিষয়।
নিজের অস্তিত্বের সাথে বিধাতার অস্তিত্বকে একসাথে করে দেখার যে বিষয়টা, সেটা হাসন রাজার গানের মূল ফিলোসফি।
শৌখিন জমিদার হাসন রাজা ছিলেন পশু পাখি প্রেমী। স্বশিক্ষিত হাসন জীবনের এক পর্যায়ে এসে বৈরাগ্যকেই জীবনের ঠিকানা করে নেন। মনোনিবেশ করেন সুফি গান ও কবিতায়। হাসন উদাস ও শৌখিন বাহার নামে তার দুইটি বইও প্রকাশিত হয়েছিল।
কিসের আশয়, কিসের বাসয়, কিসের সংসার। তারপরে জীবন সম্পর্কে তার ধারণা বদলে গিয়েছিল। হাসন রাজা একসাথে দু ধরনের মানুষ তার ভেতরে লালন করতেন। একদিকে তিনি ৫ লক্ষ বিঘার জমিদার, আরেক পক্ষে তিনি একজন বাউল সাধক।
হাসন রাজা তার আপন প্রজ্ঞায় সৃষ্টি করেন এক ভিন্ন ধারার দর্শন তত্ত্ব। হাসনের লেখা গান নিয়ে উচ্ছ্বসিত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরও।
হাসন রাজার যে বায়োলজিক্যাল উত্তরসূরি যারা ছিলেন তারা হাসন রাজাকে বুঝতে পারেননি। তাদের কাছে হাসন রাজা কদরের কেউ ছিলেন না বলে হাসন রাজার মৃত্যুর অব্যবহিত পরেই তার স্বজনদের কাছ থেকে তিনি দূরে সরে যান। রবীন্দ্রনাথের কারণেই কিন্তু আমরা হাসন রাজাকে চিনতে পেরেছিলাম।
হাসন রাজার জীবন জুড়ে ছিল প্রেম ও কল্যাণ। আদিত্য মামুন, ekushey television, Dhaka.
আন্তর্জাতিক। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে পরাজয়ের পর এবার কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের নিয়ন্ত্রণ নিতে প্রচারণায় নেমেছেন Donald Trump. First lady Melania ট্রাম্পকে নিয়ে জর্জিয়ায় শুরু করেছেন প্রচার। এই অঙ্গরাজ্যে বাইডেনের কাছে 10,000 ভোটে ট্রাম্প হেরে গেলেও সিনেট নির্বাচন এখনও বাকি। আগামী 5 জানুয়ারি রাজ্যে সিনেট নির্বাচনে ফলাফলের ওপর নিয়ন্ত্রণ কার কাছে যাচ্ছে বা ক্ষমতা কার কাছে যাচ্ছে তা জানা যাবে। তাই দুই টেস্টে রিপাবলিকান প্রার্থী কেলি লোফলার ও ডেভিড পেরডুর পক্ষে প্রচারণায় নেমেছেন ট্রাম্প। বক্তব্যে আবারও পরাজয় অস্বীকার করে ভোট জালিয়াতির অভিযোগ তোলেন। একই সঙ্গে এই রাজ্যে ভোটের ফলাফল পাল্টে দিতে গভর্নরকে চাপ দেন তিনি। এদিকে ডেমোক্র্যাট প্রার্থীর পক্ষে ভার্চুয়ালি প্রচারণা চালিয়ে যাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। খুব শীঘ্রই জর্জিয়া সফর করবেন বাইডেন। খেলার খবর। দুই ম্যাচ টেস্ট সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ইনিংস ও 134 রানে হারিয়ে 1-0 এগিয়ে গেল নিউজিল্যান্ড। হ্যামিল্টনে ফলোঅনে পড়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেও ইনিংস পরাজয় এড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। ব্ল্যাকউডের সেঞ্চুরি ও জোসেফের হাফ সেঞ্চুরিতে 247 রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। এর ফলে প্রথম ইনিংসে 138 রান তুলে ফলোঅনে পড়ে ক্যারিবীয়রা। অধিনায়ক কেন উইলিয়ামসনের ডাবল সেঞ্চুরি আর লাথামের হাফ সেঞ্চুরিতে নিজেদের প্রথম ইনিংসে 7 উইকেটে 419 রান তুলে ইনিংস ঘোষণা করে নিউজিল্যান্ড। উইলিয়ামসন 251 এবং লাথাম 86 রান করেন।
The gap and an innings of the highest skill.
শেষ করছি দুপুর ১২টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কুষ্টিয়ায় ভাস্কর্য ভাঙচুরে অংশ নেয় জুব্বাপাড়া দুইজন, জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজন আটক। স্বৈরাচার পতন দিবস আজ, ত্যাগের আদর্শে উন্নয়নের ধারা অব্যাহত রাখার আহ্বান সাবেক ছাত্রনেতাদের। নির্বাচনে পরাজয়ের পর এবার সিনেটের নিয়ন্ত্রণ নিতে প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।